নির্বাচন কমিশনের দফতরের সামনে শুক্রবার দুপুর 3টে নাগাদ অবস্থান বিক্ষোভে সামিল হলেন বিএলও অধিকার মঞ্চের কর্মীরা। রাস্তায় বসে স্লোগান তুলে তারা অভিযোগ করেন, অন্যান্য রাজ্যে যেখানে এনুমারেশন ফর্ম জমা দেওয়ার সময়সীমা বাড়ানো হয়েছে, সেখানে বাংলায় আগের মতোই দিনক্ষণ অপরিবর্তিত রাখা হয়েছে। নির্বাচন কমিশনের জারি করা সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী 5টি রাজ্য ও একটি কেন্দ্রীয় শাসিত অঞ্চলে এনুমারেশন ফর্ম জমার সময় বাড়ানো হলেও পশ্চিমবঙ্গ সেই তালিকায় নেই। এই সিদ্ধান্তকে কেন্দ্র করেই নতুন করে প্রশ্ন উঠছে, কেন বাংলার ক্ষেত্রে ব্যতিক্রমী মনোভাব? অভিযোগকারীদের বক্তব্য,
আজকে আপনাদের মূলত কি কি দাবি রয়েছে? আজকের এই এখানে অবস্থান বিক্ষোভ করছে?
ছটা রাজ্যে যার নোটিফিকেশন নতুন বার করা হয়েছে, সব রাজ্যে বাড়ানো হয়েছে সময়সীমা, বাংলায় বাড়ানো হয়নি কেন? আমাদের বিএলওরা, সহকর্মীরা কি ভুল করেছে? এত চাপে কাজ করতে হয়েছে, প্রাণ হারিয়েছেন, অসুস্থ পড়েছেন, তা সত্ত্বেও এনার চোখ খুলেনি। ইনি এক নম্বর দালাল মিস্টার জ্ঞানেশ কুমার, বিজেপির হয়ে কাজ করছেন, এই জন্য জুতোর মালা দিয়ে ওনার স্বাগত জানাই।
আজকে কি আপনাদের কোনো প্রতিনিধিকে ডেপুটেশনে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে? কোনো প্রতিনিধিকে ডেপুটেশনে যাওয়ার জন্য অনুমতি দেওয়া হয়েছে?
এই ইনফরমেশন দেওয়া হয়েছে, টাইম চাওয়া হয়েছে, কিন্তু কখনো দেখা করছেন না, কখনো 48 ঘন্টা বসিয়ে দিচ্ছেন, কখনো শুধু কাগজ রেখে চলে আসতে হচ্ছে। যে পরিবারের ছেলে নিজের বাবাকে নিয়ে অ্যাম্বুলেন্সে করে নিয়ে এসেছিলেন, দেখুন কেউ দেখতে যায়নি হসপিটালে কি অবস্থায় রয়েছে তার বিএলও, মানে ওনার বাবা, তাকেও দেখতে যাননি। ক্ষতিপূরণ কে দেবে? তার অসুস্থ যিনি হয়েছেন তাকে কে দেখবে? আপনার আন্ডারে কাজ করছেন, ECI, Election Commission of India আন্ডারে কাজ করছেন, দেখবে এটাকে।
আপনার নাম?
আপনাদেরকে দেখতে হবে, আপনাদেরকে দায়িত্ব নিতে হবে, আপনাদের জন্য কাজ করছিলেন।
আপনার নাম?
আমার নাম CK Singh.